মাহি স্কুল থেকে এসে আলনার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্কুল ড্রেস খুলতে লাগলো। তারপর পায়জামা খুলে যখন আলনার উপরে রাখতে যাবে, ঠিক সে সময় দরজার সামনে চলে আসলো প্রিয়া। প্রিয়া মাহিকে এই অবস্থায় দেখে ভাবলো একটা ভিডিও করে দেই, তারপর সুযোগ পেলে আমি ওর সাথে মজা করতে পারবো। যেমন কথা তেমনই কাজ। হাতে থাকা মোবাইলটা দিয়ে প্রিয়া ভিডিও করতে লাগলো। পরনে ছিল হালকা কাপড়ের গেঞ্জি আর ছোট প্যান্ট। তারপর মাহি হঠাৎ করে দেখতে পেল প্রিয়াকে। মাহি জিজ্ঞেস করলো, কি করছিস তুই? প্রিয়া বলল, কিছুই করছি না, এই তো আমি এখনই আসলাম। মাহি বলল, আমি তো প্রায় ভয় পেয়ে গিয়েছিলাম, তুই আবার আমার ভিডিও করিসনি তো? প্রিয়া বলল, আরে পাগল, আমি তোর ভিডিও করব কেন? মাহি বলল, ঠিক আছে, ভিডিও করিসনি ভালো করেছিস। তারপর মাহি আস্তে আস্তে পোশাক পরতে শুরু করলো। একদিকে মাহি কাপড় পরছে, অন্যদিকে প্রিয়া দেখে যাচ্ছে। প্রিয়া মাহিকে জড়িয়ে ধরে বলল, আমি যদি ছেলে হতাম তাহলে তোকে আমি বিয়ে করতাম, তোকে দেখলেই অনেকটা কাছে পেতে ইচ্ছে করে। মাহি বলল, হয়েছে হয়েছে, আর কিছু বলতে হবে না, অনেক বলে ফেলেছিস, তুই একটু বিছানাতে বসে থাক, আমি ওয়াশরুম থেকে হাত মুখ ধুয়ে আসছি। এ কথা বলে মাহি ওয়াশরুমের ভেতরে চলে গেল আর প্রিয়া বিছানায় বসে রইল। প্রিয়া বাড়িতে গিয়ে পড়ার টেবিলে পড়তে বসলো। তারপর পড়তে পড়তে পানির পিপাসা পেয়ে গেল। তারপর প্রিয়া পানি খেতে গেল। এমন সময় পড়ার টেবিলে আসলো প্রিয়ার ভাই বাহার। তারপর টেবিলে থাকা প্রিয়ার মোবাইলটা হাতে নিয়ে কাউকে ফোন করতে যাবে। এমন সময় বাহারের মনে হলো প্রিয়ার মোবাইল অনেকদিন চেক করে না, তাই আজ একটু চেক করবে। বাহার মোবাইল চেক করতে দেখতে পেল মাহির কাপড় পরিধানের ভিডিও। বাহার কিছুটা লালসায় পড়ে গেল। তারপর বাহারের পকেট থেকে একটি মোবাইল বের করে সেই ভিডিওটা বাহারের মোবাইলে নিয়ে নিল। এমন সময় প্রিয়া এসে বলল, কি হয়েছে, কি দেখলে আমার মোবাইলে? কিছুই তো দেখলাম না, আমার কাউকে ফোন করার দরকার ছিল, আমার ফোনে কোনো ব্যালেন্স ছিল না, তাই তোরটা দিয়ে ফোন করছিলাম। প্রিয়া বলল, ফোন করেছো? বাহার বলল, এখন আর কথা বলতে ইচ্ছে করছে না, পরে এক সময় কথা বলে নেব। এ কথা বলে বাহার মোবাইল টেবিলের উপর রেখে তারপর চলে গেল। পরের দিন সকাল হলে মাহি স্কুল ড্রেস পরে প্রিয়ার বাড়িতে চলে এসেছে। দুজন মিলে স্কুলে যাবে। প্রিয়া তখন গোসলখানায় গোসল করছিল। মাহি তখন ঘরের ভেতরে সোফার উপর বসে প্রিয়াকে ডাকতে লাগলো, প্রিয়া কোথায় গেলি রে, রেডি হোসনি এখনো? প্রিয়া তখন গোসলখানার ভেতর থেকে বলল, আমি গোসল করছি, তুই একটু অপেক্ষা কর, আমার গোসল শেষ হলে আমি বেরিয়ে আসছি। মাহি বলল, সব সময় তোর আগে আমি রেডি হয়ে তোর বাড়িতে চলে আসি, আর তুই বাড়িতে থেকেও আগে রেডি হতে পারিসনি। প্রিয়া বলল, রাগ করিস না, আর কিছুক্ষণ অপেক্ষা কর, এই তো আমার হয়ে গেছে। তারপর প্রিয়া গোসলখানায় গোসল করে যাচ্ছে। এমন সময় আসলো বাহার। মাহি বাহারকে সালাম দিয়ে বলল, কেমন আছেন ভাইয়া? বাহার বলল, আমি অনেক ভালো আছি, আরো ভালো রাখতে হলে আমার কথা তোমার শুনতে হবে। মাহি বলল, আমি আপনার কথা কি শুনবো? বাহার বলল, এখন থেকে প্রতিদিন তুমি আমার সাথে সময় কাটাবে। বাহারের মুখে এমন কথা শুনে মাহি বলল, আপনি আমাকে এসব কি বলে যাচ্ছেন? আমি আপনার বোনের বান্ধবী, আপনার বোনের মতো, আমাকে এসব কথা বলতে আপনার একটুও লজ্জা করছে না? বাহার বলল, তুমি যদি আমার কথা না শোনো তাহলে কিন্তু আমি তোমার অনেক বড় একটা ক্ষতি করে দেব। মাহি তখন রাগ করে সোফার উপর থেকে উঠে পড়লো। আমি ভেবেছিলাম আপনি আমার বান্ধবীর ভাই, আমি আপনাকে অনেক সম্মান দিয়ে চলতাম, কিন্তু আপনি আমার সাথে এমনটা করে একদম ঠিক করছেন না। এ কথা বলে মাহি তখন সেখান থেকে চলে গেল। বাহার দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে লাগলো।
এদিকে রুমে বসে আছে মোমেন সাহেব, তার পাশে বসে আছে তার সহধর্মিনী পারুল বেগম। তারা দুজন মাহিকে অনেক বেশি ভালোবাসে। মাহি যখন যা চাই তাই পায়। মাহি তাদের আদরের একমাত্র মেয়ে। তারা দুজনে বসে বসে কথা বলছে। এমন সময় ড্রয়িং রুমে আসলো মাহি। মাহি এসে তাদের পাশে সোফায় বসে পড়লো। মাহিকে খুবই মন মরা মনে হচ্ছে। মোমেন সাহেব মাহিকে জিজ্ঞেস করলো, কিরে স্কুলে না গিয়ে আবার চলে আসলি যে? স্কুলে যাবার আগে তো বলে গিয়েছিলি আসতে নাকি তোর দেরি হবে, কিন্তু তুই তো আর সবার আগেই চলে এলি। পারুল বেগম মনে মনে ভাবছে, আমার মেয়ের কিছু একটা হয়েছে। মাহির যদি কিছু একটা না হতো তাহলে এমন মন খারাপ করে থাকতো না। পারুল বেগম বলল, কি হয়েছে মা? আমার মনে হচ্ছে তুই আজকে স্কুলে যাসনি, স্কুলে না গিয়ে আবার ফিরে এলি। মাহি একবার ভাবছে সব কথা তাদের বাবা মাকে খুলে বলবে, আরেকবার ভাবছে যদি সব কথা বাবা মাকে বলে দেয় তাহলে তার বাবা মা অনেক চিন্তা করবে। মাহি তাদের বাবা মাকে চিন্তায় ফেলতে চায়নি। তারপর মাহি তাদের বাবা মাকে কিছু না বলে সেখান থেকে চলে গিয়েছিল। মোমেন সাহেব আর পারুল বেগম ভাবতে লাগলো, কি হয়েছে ওর? মোমেন সাহেব পারুল বেগমকে বলল, তুমি তোমার মেয়েকে জিজ্ঞেস করে দেখো কি হয়েছে, যদি কোনো সমস্যায় থাকে তাহলে তুমি আমাকে বলবে। এ কথা বলে মোমেন সাহেব সেখান থেকে চলে আসলো। এদিকে দেখা যাচ্ছে প্রিয়া নিলয় নামের একটি ছেলেকে নিয়ে হোটেল রুমে বসে আছে। প্রিয়া নিলয় দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসে, তাই স্কুল ফাঁকি দিয়ে মাঝে মাঝে এখানেই দেখা করে। এদের দুজনের প্রেম আলাপের সাক্ষী ছিল মাহি। তাই মাহি তাদের বাবা মাকে বলে এসেছিল আজ বাড়িতে যেতে দেরি হবে। নিলয় বলল, আজকে মাহিকে সাথে করে নিয়ে এলে না? প্রিয়া বলল, মাহি আজ আমাদের বাড়িতে এসেছিল, হঠাৎ করে মাহি চলে গিয়েছিল, স্কুলে গিয়েও মাহিকে খুঁজে পাইনি। তারপর আমি মাহিকে ফোন করেছিলাম, মাহি বলল মাহি নাকি আজ স্কুলে আসেনি, কিন্তু মাহি এর আগে কখনো এমন করেনি। নিলয় বলল, ঠিক আছে তুমি তো এসেছো, আসো, এখন সময় নষ্ট না করে যতটুকু সময় পেয়েছি ততটুকু সময় কাজে লাগিয়ে দেই। কথা বলে নিলয় প্রিয়াকে জড়িয়ে ধরে বিছানায় শুয়ে পড়লো। এদিকে দেখা যাচ্ছে কেউ একজন লুকিয়ে লুকিয়ে তাদের ভিডিও করছে। আসলে নিলয় চেয়েছিল প্রিয়ার ভিডিও করে প্রিয়া যেন নিলয়কে কখনো ছেড়ে না যায় তার ব্যবস্থা করতে। তাই নিলয় অন্য একটি লোক দিয়ে ভিডিও করাচ্ছে। নিলয় আর প্রিয়া খাটের উপরে রোমান্স করে যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে মাহি বিছানার উপর শুয়ে শুয়ে কান্না করছে। মাহি শুধু একটা কথাই ভাবছে, বাহার কেন তাকে এসব কথা বললো? এমন সময় মাহির মোবাইলে একটা ফোন আসলো। বাহার মাহির মোবাইলে ফোন করেছে। মাহি ফোন রিসিভ করে সাথে সাথে বাহার বলল, তুমি যদি আমার সাথে দেখা করতে না আসো তাহলে তোমার গোপন ভিডিও আমি ইন্টারনেটে ছেড়ে দেব, তখন কি তুমি কাউকে মুখ দেখাতে পারবে? এ কথা শুনে মাহি অনেক চিন্তায় পড়ে গেল। মাহির মনে পড়ে গেল সেদিনের কাপড় চেঞ্জ করার সময় প্রিয়া তাহলে তাকে ভিডিও করেছে। মাহি বলল, আপনি আমার এত বড় সর্বনাশ কেন করতে যাচ্ছেন? বাহার বলল, তুমি যদি আমার সাথে সময় কাটাও তাহলে আর তোমার সাথে আমি কোনো খারাপ কাজ করব না, আর যদি তুমি আমার কথা মেনে না নাও তাহলে আমি তোমার ভিডিও ইন্টারনেটে ছেড়ে দেব। এ কথা বলে বাহার ফোন কেটে দিল। আর মাহি তখন কান্না করতে শুরু করলো। মাহি তার জীবনের চেয়েও বেশি ভালোবেসেছিল তার বান্ধবীকে, আর সেই বান্ধবী তার সাথে এমনটা করেছে এ কথা ভেবে যাচ্ছে আর কান্না করে যাচ্ছে। কিছুদিন পরে প্রিয়া নিলয়ের সাথে ঝামেলা হয়েছে বলে প্রিয়া নিলয়ের সাথে কথা বলে না। নিলয় প্রিয়ার ফোনে ফোন করলো। প্রিয়া তখন পড়ার টেবিলে বসে পড়ছিল। প্রিয়া ফোনটি রিসিভ করে নিলয়কে বলতে লাগলো, কেন ফোন করেছো তুমি? আমি তো তোমাকে বলে দিয়েছি আজকের পর থেকে তোমার সাথে আমার আর কোনো কথা নেই, তবুও কেন তুমি আমার সাথে কথা বলতে চাও? নিলয় বলল, তুমি যদি আমার সাথে কথা না বলো তাহলে এর মাসুল তোমার ইজ্জত দিয়ে দিতে হবে। প্রিয়া বলল, তুমি আমাকে হুমকি দিচ্ছ? মনে রেখো আমি তোমার হুমকিতে ভয় পাই না। নিলয় বলল, আমি তোমাকে আবার সাবধান করে দিচ্ছি। প্রিয়া বলল, তোমার যা করার ইচ্ছে তুমি করতে পারো। এ কথা বলে প্রিয়া ফোন কেটে দিল। আসলে প্রিয়া বুঝতেই পারেনি তার কত বড় ক্ষতি করছে নিলয়। নিলয়ের সাথে কাটানো সময়গুলো মোবাইলে ধারণ করা আছে। প্রিয়ার কপালে খুবই খারাপ কিছুই হতে চলেছে। কিছু সময় পর ড্রয়িং রুমে বসে আছে বাহার আর প্রিয়া। বাহার প্রিয়াকে বলল, তোর বান্ধবী কেন তোর বাড়িতে আসে না? তোর বান্ধবীকে ফোন কর, একবার তোর সাথে দেখা করে যাক। বাহার চেয়েছিল মাহি যদি একবার এই বাড়িতে আসতে পারে তাহলে তাকে ভিডিওগুলো দেখিয়ে ব্ল্যাকমেল করে বাহারের যা চাওয়া আদায় করে নেবে। প্রিয়া বলল, আমি অনেকবার ফোন করেছিলাম কিন্তু আমার ফোন রিসিভ করেনি। এমন সময় ড্রয়িং রুমে আসলো মাহি। মাহিকে দেখে খুবই চিন্তিত মনে হচ্ছে। বাহার তখন কিছুটা খুশি হয়েছিল। বাহার ভেবেছিল যেহেতু এসেই পড়েছে তাহলে বাহারের জন্য অনেকটাই সুবিধা হলো। মাহি বলল, তোদের জন্য একটা দুঃসংবাদ রয়েছে। প্রিয়া বলল, কি হয়েছে? তারপর মাহি মোবাইল বের করে প্রিয়াকে ভিডিওটা দেখাতে লাগলো। মাহি আর বাহার ভিডিওগুলো দেখে মনে হলো ওদের মাথায় আকাশ ভেঙে পড়লো। প্রিয়া অঝরে কান্না করতে লাগলো। মাহি সোফায় বসে বসে প্রিয়াকে সান্ত্বনা দিচ্ছিল। বাহার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো, আমি চেয়েছিলাম অন্যজনের ক্ষতি করতে, কিন্তু আজ আমার বোনেরই ক্ষতি হয়ে গেল। এর জন্যই মনে হয় বলে উপরে ঢিল দিলে নিজের গায়ে পড়ে। আমি যে ভুল করতে যাচ্ছিলাম তার সাজা আমি পেয়ে যাচ্ছি। আমার বোনের কপালে না জানি।